আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি আরবি ভাষা শেখার সেরা ভিডিও। এই এক ভিডিও দেখার মাধ্যমে আপনি আরবিতে সকল ধরনের বাক্যে কথা বলতে পারবেন। তাই আপনি যদি আরবিতে অনর্গল কথা বলতে চান তাহলে এটিই হবে আপনার জন্য সেরা ভিডিও। আপনার কাছে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু অবাক লাগার কিছুই নেই। অনর্গল কথা বলতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এখনই। তাই আমিও আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। বাবলু, এদিকে আসো, এখন তুমি কি কাজ করছো? এর আরবি অর্থ হচ্ছে ইয়া বাবলু তাআল হেনা আলহিন সাউই সোনু সগল ইনতা। এখানে তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে, আলহিন অর্থ এখন, সাউই অর্থ করা, সোনু সগল অর্থ কি কাজ, ইনতা অর্থ তুমি। বাবলু এদিকে আসো, এখন তুমি কি কাজ করছো? এর আরবি অর্থ ইয়া বাবলু তাআল হেনা আলহিন সাউই সোনু সগল ইনতা। হ্যাঁ বস, আমি এখন ফ্লোর পরিষ্কার করছি। এর আরবি অর্থ হচ্ছে ইয়া মুদির আলহিন আনা সাউই তানদিফ আরদিয়া। এখানে ইয়া মুদির অর্থ হ্যাঁ বস, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, তানদিফ অর্থ পরিষ্কার, আরদিয়া অর্থ ফ্লোর। হ্যাঁ বস, আমি এখন ফ্লোর পরিষ্কার করছি। এর আরবি অর্থ ইয়া মুদির আলহিন আনা সাউই তানদিফ আরদিয়া। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন আবগা নুস সাআ। এখানে মুমকিন অর্থ সম্ভবত বা হয়তো, আবগা অর্থ লাগবে, নুস সাআ অর্থ আধা ঘন্টা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন আবগা নুস সাআ। এখানে পরিষ্কার করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই তানদিফ হেনা। এখানে সাউই অর্থ করা, তানদিফ অর্থ পরিষ্কার, হেনা অর্থ এখানে। এখানে পরিষ্কার করো। এর আরবি অর্থ হচ্ছে সাউই তানদিফ হেনা। বস, কি পরিষ্কার করব? এর আরবি অর্থ হচ্ছে মুদির এস সাউই তানদিফ। এখানে মুদির অর্থ বস, এস অর্থ কি, সাউই অর্থ করা, তানদিফ অর্থ পরিষ্কার। বস, কি পরিষ্কার করব? এর আরবি অর্থ হচ্ছে মুদির এস সাউই তানদিফ। নিচে দেখো ফ্লোরের সব বালু, কতদিন পরিষ্কার করো না। এর আরবি অর্থ হচ্ছে সুফ তাহাত আরদিয়া কুল্লু রমল কাম ইয়ম মাফি সাউই নাদাফা। এখানে সুফ অর্থ দেখা, তাহাত অর্থ নিচে, কুল্লু অর্থ সব, রমল অর্থ বালু, কাম ইয়ম অর্থ কতদিন, মাফি সাউই অর্থ করো না, নাদাফা অর্থ পরিষ্কার।
নিচে দেখো ফ্লোরে সব বালু, কতদিন পরিষ্কার করো না। এর আরবি অর্থ হচ্ছে সুফ তাহাত আরদিয়া কুল্লু রমল কাম ইয়ম মাফি সাউই নাদাফা। কি বলছেন আপনি? এর আরবি অর্থ হচ্ছে এশ কালাম ইনতা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ কথা, ইনতা অর্থ আপনি। কি বলছেন আপনি? এর আরবি অর্থ হচ্ছে এশ কালাম ইনতা। আমি গতকালই সব কিছু ধুয়েছি, দেখুন সব কিছু কেমন পরিষ্কার। এর আরবি অর্থ হচ্ছে আমস আনা গাসিল কুল্লুসাই সুফ কেফ নাদিব কুল্লুসাই। এখানে আমস অর্থ গতকাল, গাসিল অর্থ ধোয়া, কুল্লুসাই অর্থ সব কিছু, কেফ অর্থ কেমন, নাদিফ অর্থ পরিষ্কার। আমি গতকালই সব কিছু ধুয়েছি, দেখুন সব কিছু কেমন পরিষ্কার। এর আরবি অর্থ হচ্ছে আমস আনা গাসিল কুল্লুসাই সুফ কেফ নাদিফ কুল্লুসাই। তুমি মিথ্যা বলছো, কি ধুয়েছ তুমি গতকালকে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম ফাদি এস গাসেল ইনতা আমস। এখানে ইনতা অর্থ তুমি, কালাম ফাদি অর্থ মিথ্যা কথা, গাসিল অর্থ ধোয়া, আমস অর্থ গতকাল। তুমি মিথ্যা বলছো, কি ধুয়েছ তুমি গতকালকে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম ফাদি এস গাসেল ইনতা আমস। আমি কালকে ফ্লোর, টয়লেট সব কিছু ধুয়েছি। এর আরবি অর্থ হচ্ছে আনা আমস গাসেল আরদিয়া হাম্মামাত কুল্লুসাই। এখানে আনা অর্থ আমি, আমস অর্থ গতকাল, গাসিল অর্থ ধোয়া, আরদিয়া অর্থ ফ্লোর, হাম্মামাত অর্থ টয়লেট, কুল্লুসাই অর্থ সব কিছু। আমি কালকে ফ্লোর, টয়লেট সব কিছু ধুয়েছি। এর আরবি অর্থ হচ্ছে আনা আমস গাসেল আরদিয়া হাম্মামাত কুল্লুসাই। যাও পানি, ব্রাশ সাথে পরিষ্কার করার কাপড় নিয়ে আসো। এর আরবি অর্থ হচ্ছে রোহ জীব ময়া মাক্কিনাসা জিব সাওয়া সাওয়া গোমাস। এখানে রোহ অর্থ যাওয়া, জীব অর্থ দেয়া, ময়া অর্থ পানি, মাক্কিনাসা অর্থ ব্রাশ, সাওয়া সাওয়া অর্থ একসাথে, গোমাস অর্থ পরিষ্কার করার কাপড়। যাও পানি, ব্রাশ সাথে পরিষ্কার করার কাপড় নিয়ে আসো। এর আরবি অর্থ হচ্ছে রোহ জীব ময়া মাক্কিনাসা জিব সাওয়া সাওয়া গোমাস। হ্যাঁ, সব কিছু এখানে আছে, এখন কি করতে হবে? এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া কুল্লুসাই মজুদ হ্যানা এস সাউই আলহিন। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, কুল্লুসাই অর্থ সব কিছু, মজুদ অর্থ আছে, হ্যানা অর্থ এখানে, এস সাউই অর্থ কি করব, আলহিন অর্থ এখন। হ্যাঁ, সব কিছু এখানে আছে, এখন কি করতে হবে? এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া কুল্লুসাই মজুদ হ্যানা এস সাউই আলহিন।
আগে সব কিছু বাহিরে নিয়ে যাও। এর আরবি অর্থ হচ্ছে আওয়াল খুদ কুল্লুসাই বাররা। এখানে আওয়াল অর্থ আগে, খোদ অর্থ নিয়ে যাও, কুল্লুসাই অর্থ সব কিছু, বাররা অর্থ বাহিরে। আগে সব কিছু বাহিরে নিয়ে যাও। এর আরবি অর্থ হচ্ছে আওয়াল খোদ কুল্লুসাই বাররা। কি কি বাহিরে নিয়ে যাব? এর আরবি অর্থ হচ্ছে এস এস অদ্দি বাররা। এখানে এস অর্থ কি, অদ্দি অর্থ দিব বা নিয়ে যাব, বাররা অর্থ বাহিরে। কি কি বাহিরে নিয়ে যাব? এর আরবি অর্থ হচ্ছে এস এস অদ্দি বাররা। আওয়াল খুরুস সোফা সাজ্জাদা বাদান সাওয়াইত মাক্কিনাসা। এর অর্থ হচ্ছে আগে বের করো সোফা কার্পেট, এরপর ঝাড়ু দাও। এখানে আউয়াল অর্থ আগে, খুরুজ অর্থ বের করা, সাজ্জাদা অর্থ কার্পেট, বাদেন অর্থ পরে, সাওয়িত অর্থ করা, মাক্কিনাসা অর্থ ঝাড়ু দেয়া। আওয়াল খুরুজ সোফা সাজ্জাদা বাদেন সাওয়িত মাক্কিনাসা। এর আরবি এর বাংলা অর্থ হচ্ছে আগে বের করো সোফা কার্পেট, এরপর ঝাড়ু দাও। কিভাবে সবগুলো জিনিস বের করব? এর আরবি অর্থ হচ্ছে কেফ অদ্দি হাদা কুল্লু আগ্রাত। এখানে কেফ অর্থ কিভাবে, অদ্দি অর্থ নিয়ে যাব, কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ জিনিসপত্র। কিভাবে সবগুলো জিনিস বের করব? এর আরবি অর্থ হচ্ছে কেফ অদ্দি হাদা কুল্লু আগ্রাত। আমি একজন লোক, একজনে সম্ভব না। এর আরবি অর্থ হচ্ছে আনা ওয়াহেদ নফর, ওয়াহেদ নফর মাই কাফি। এখানে আনা অর্থ আমি, অহেদ নফর অর্থ একজন, মাই কাফি অর্থ সম্ভব না। আমি একজন লোক, এ একজনে সম্ভব না। এর আরবি অর্থ হচ্ছে আনা ওয়াহেদ নফর, ওয়াহেদ নফর মাই কাফি। ঠিক আছে, বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এর আরবি অর্থ হচ্ছে তামাম জিব ওয়াহেদ নফর মিন বাররা। এখানে তামাম অর্থ ঠিক আছে, জিব অর্থ নিয়ে আসো, ওয়াহেদ নফর অর্থ একজন, মিন অর্থ থেকে, বাররা অর্থ বাহিরে। ঠিক আছে, বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এর আরবি অর্থ হচ্ছে তামাম জিদ জিব ওয়াহেদ নফর মিন বাররা। তামাম জিব ওয়াহেদ নফর মিন বাররা। বাবলু তাড়াতাড়ি কাজ করো, এখানে দেখো সব আবর্জনা। এর আরবি অর্থ হচ্ছে বাবলু ইয়াল্লা সগল সুরা সুরা সুফ হ্যানা কুল্লু জোবালা। এখানে সগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুফ হ্যানা অর্থ এখানে দেখা, কুল্লু অর্থ সব, জোবালা অর্থ আবর্জনা। বাবলু তাড়াতাড়ি কাজ করো, এখানে দেখো সব আবর্জনা। এর আরবি অর্থ হচ্ছে বাবলু ইয়াল্লা সগল সুরা সুরা সুফ হ্যানা কুল্লু জোবালা।
ও বাবলু, পরিষ্কার করা হয়েছে নাকি বাকি আছে? এর আরবি অর্থ হচ্ছে ইয়া বাবলু খাল্লাস্তু নাদাফা ওয়াল্লা বাগি। এখানে খাল্লাস্তু অর্থ শেষ, নাদাফ অর্থ পরিষ্কার, অল্লাহ অর্থ অথবা বা নাকি, বাগি অর্থ বাকি। ও বাবলু, পরিষ্কার করা হয়েছে নাকি বাকি আছে? এর আরবি অর্থ হচ্ছে ইয়া বাবলু খাল্লাস্তু নাদাফা ওয়াল্লা বাগি। শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। এর আরবি অর্থ হচ্ছে মো খালাস বাগি সোয়াইয়া। এখানে মো অর্থ না, খালাস অর্থ শেষ, বাগি অর্থ বাকি, সোয়াইয়া অর্থ অল্প। শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। এর আরবি অর্থ হচ্ছে মো খালাস বাগি সোয়াইয়া। তাড়াতাড়ি করো, পরিষ্কার করার পরে ফ্লোর ধুয়ে ফেলো। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা সুরা সুরা বাদ তানদেব গাসেল আরদিয়া। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, বাদ অর্থ পরে, তানদেব অর্থ পরিষ্কার, গাসেল অর্থ ধোয়া, আরদিয়া অর্থ ফ্লোর। তাড়াতাড়ি করো, পরিষ্কার করার পরে ফ্লোর ধুয়ে ফেলো। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা সুরা সুরা বাদ তানদেব গাসেল আরদিয়া। বাবলু, আমি বাহিরে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে বাবলু আনা রোহ বাররা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। বাবলু আমি বাহিরে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে বাবলু আনা রোহ বাররা। বাবলু আমি বাহিরে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে বাবলু আনা রোহ বাররা। তুমি সবকিছু ভালো করে গুছিয়ে রাখবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা কুল্লুসাই জব্বত মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লুসাই অর্থ সবকিছু, জব্বত অর্থ ঠিকঠাক করে বা গুছিয়ে, মিয়া মিয়া অর্থ ভালো। তুমি সবকিছু ভালো করে গুছিয়ে রাখবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা কুল্লুসাই জব্বত মিয়া মিয়া। তুমি সবকিছু ভালো করে গুছিয়ে রাখবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা কুল্লুসাই জব্বত মিয়া মিয়া। তুমি যাও, আমি কাল যাব। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ বোকরা আনা রোহ। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, আনা অর্থ আমি, বোকরা অর্থ কাল, রোহ অর্থ যাব। তুমি যাও, আমি কাল যাব। এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ বোকরা আনা রোহ। আমি অফিসে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল মাকতাব। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, আল মাকতাব অর্থ অফিসে। তুমি আমি অফিসে যাচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ আল মাকতাব। আনা রোহ আল মাকতাব। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি অর্থ হচ্ছে আগার আরোহ আল মুস্তাশফা। এখানে আগা অর্থ চাই, আরোহ অর্থ আমি যেতে, আল মুস্তাশফা অর্থ হাসপাতালে। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি অর্থ হচ্ছে আগারোহ আল মুস্তাশফা।
সব সময় এখানে বসে বসে ফোনে কথা বলে। এর আরবি অর্থ হচ্ছে আলাতুল হ্যানা ইজলিস গিরগিল জাওয়াল। এখানে আলাতুল অর্থ সবসময়, হ্যানা অর্থ এখানে, ইজলিস অর্থ বসা, গিরগির জাওয়াল অর্থ ফোনে কথা বলে। সব সময় এখানে বসে বসে ফোনে কথা বলে। এর আরবি অর্থ হচ্ছে আলাতুল হ্যানা ইজলিস গিরগির জাওয়াল। আলাতুল হ্যানা ইজলিস গিরগির জাওয়াল।